অনেকদিন হইলো আর কি বিভিন্ন সমস্যার কারণে ইউটিউবে আমি ভিডিও ছাড়তে পারি নাই, প্লাস অ্যাক্টিভ থাকতে পারি নাই। আবারও আমি চ্যানেলটায় আবার পুরোনো দিনের মতো কন্টিনিউ ভিডিও আপলোড দিতে চাই এবং আপনাদের মাঝে আবারও ফিরে আসতে চাই। এই পরিপ্রেক্ষিতে আজকে এই লাইভটিতে আসা। সর্বোপরি বিষয় হচ্ছে, জানি না কতটুকু কি আগাতে পারি বা বিনোদন দিতে পারি, তবে চেষ্টা করব সর্বাত্মক যাতে বিনোদনের মাধ্যমে থাকতে পারি। জানি এখন চ্যানেলটির সাবস্ক্রাইব অনেক কমে গেছে, অ্যাক্টিভ ফলোয়ার মানে অ্যাক্টিভ সাবস্ক্রাইবগুলো তারাও কমে গেছে, প্লাস হচ্ছে রিচ কমে গেছে। এখন আপনারাই আবার সহযোগিতার মাধ্যমে পারেন সব কিছু ঠিকঠাক করে দিতে। চিন্তায় চিন্তায় মাথার চুলগুলাও পড়ে গেছে। কই কেউ তো এখন পর্যন্ত লাইভেই নাই, যুক্ত নাই। এরকম ঠেডলামিগুলো আপনারা কে করেন, করতে পারেন? মুই চিন্তায় আছি, মোর লাইভে এখন যুক্ত হইবে মিনিমাম 500 জন। এখন পর্যন্ত লাইভে তো শুরুই হয় নাই যে জয়েন যুক্ত হইবে। এগুলো কিন্তু এককালে একসেট হেডলামি করা হইতে আছে মোর প্রতি। হ্যাঁ, দয়াল বাবা কি লেখাবা গেছলে গিয়ে খাও, পরের গেছের দিকে কেন মিটে মিটে যাও রে বাবা, ইল বাবা, ওরে বাবা।
ভাই ব্রাদার, বয় ব্রাদার, যে যেমনি থাহেন তাড়াতাড়ি একটু লাইভে যুক্ত হইয়া যান, কলজাটা একটু ভালো লাগুক। লাইভ করতেছি মেলা দিন পর, চ্যানেলটা একটু ঢুকছি, হালকা লাড়াছাড়া দিতে আছি। নামটা একটু চেঞ্জ করতে চাইতে আছি, যেহেতু ফেসবুকে নাম খাই খাই পাবলিক, চ্যানেলটার নামও দিতে চাইতেছি খাই খাই পাবলিক। চুল টুল কাটাইতে হইবে, আপনারা একটু সাপোর্টারটা লারা দেন, টাকা পয়সা নাই, চুলমুল কেমনে কাটাম, কথা বুঝছেন? হিগ্য তো বড় কথা না, বড় কথা হইছে কই এখন পর্যন্ত কেউ যুক্ত হয় না লাইভে। আ আ আ এই যে ঠেডলামি মানমু না, মানমু না।